আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজকের ক্লাসে স্বাগতম। 12তম ক্লাসে ভাইয়ারা চলে এসেছি। আমরা আজকে থেকে সি ইউনিটের প্রশ্ন সমাধান করব আগামী কয়েকটা ক্লাস। তবে নিশ্চিত করে বলছি ভাইয়াই, সি ইউনিটের প্রশ্ন সমাধান হলেও আজকে থেকে সামনে কয়েকটা ক্লাস অবশ্যই যারা বি ইউনিট ডি ইউনিট পরীক্ষা দিবে তোমাদের খুব কাজে দিবে, কারণ ওই গ্রামার ভোকাবুলারি টাইপের টপিকগুলো সবার অলমোস্ট সেম, প্রশ্নগুলো রিপিট হতে পারে ডিরেক্টলি ইনডিরেক্টলি তোমাদের জন্য। ইভেন যারা এ ইউনিটের পরীক্ষা দিবে ভাইয়া, তোমরা অবশ্যই সি ইউনিটের প্রশ্নগুলো সমাধান করবা এবং করতে গেলে দেখবা না এগুলো এক আকাশ থেকে আসছে, খুব কঠিন, আবার তোমার প্রশ্ন থেকে খুব ভিন্ন এমন কিছু না। চলো ভাইয়ারা শুরু করি। প্রথম যে প্রশ্নটা, since last year I dash him only once, কি হতে পারে উত্তর? ইয়েস, তোমরা নিশ্চয়ই টেন্স পড়তে গেলেই এই বাক্য, মানে এই টাইপের বাক্য পড়ো। ইয়েস, উত্তর নিশ্চয়ই এ নাম্বার। দেখো ভাইয়া, আমরা সিন্স আর ফর নিয়ে মাঝে মাঝে ভেজালে পড়ে যাই, এটা একটু ভাইয়া ছোট্ট করে বলে দেই। দেখো, সিন্স আর ফর দেখলে আমরা বাক্যটাকে নর্মালি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ফেলি, এবং আমরা আমাদের বাংলাদেশি কনটেক্সটে সিন্স আর ফর দেখলে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে এক লাফে চলে যাই, যে অতীতে কোনো কাজ শুরু হয়ে এখনো চলছে এমনটা বোঝাতে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন আমি 5 দিন ধরে জ্বরে ভুগছি, I have been suffering from fever for 5 days। তো এই কথাটা খেয়াল করো ভাইয়া, সিন্স আর ফর হলে আমরা মোস্টলি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেই ব্যবহার করব, তবে মাঝে মাঝে প্রেজেন্ট পারফেক্ট টেন্সও ব্যবহৃত হতে পারে ওই ভার্বগুলোর জন্য যেই ভার্বগুলোকে আমরা কন্টিনিউয়াস টেন্সে লিখতে পারি না। এবং এই সি একটা ভার্ব, তোমরা নিশ্চয়ই জেনে থাকো, সি একটা ভার্ব যেই ভার্বগুলোকে কোনোভাবেই আমরা কন্টিনিউয়াস টেন্সে ফেলতে পারি না। এই জন্য এই যে I have been seeing দিতে মন চাইলেও দেওয়া যাবে না, যেহেতু সি ভার্বটাকে কন্টিনিউয়াস টেন্সে লেখা যায় না। ফলে উত্তর হচ্ছে আমাদের এ, সিন্স লাস্ট ইয়ার, গত বছর থেকে, I have seen him, আমি তারা দেখেছি, অনলি ওয়ান্স, কেবলমাত্র একবার, কেবলমাত্র একবার। তো ভাইয়া কথা বলছিলাম ফর আর সিন্স নিয়ে। আসো, সিন্স শব্দের অর্থ কি ভাইয়া? হতে বা থেকে। খেয়াল করো, সিন্স শব্দের বাংলা অর্থ হলো হতে বা থেকে, ফর শব্দের বাংলা অর্থ হলো ধরে বা যাবত, ধরে বা যাবত। তাহলে সিন্সের পর একটা নির্দিষ্ট সময় থাকবে, সিন্সের পর নির্দিষ্ট সময় থাকবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে একটা প্রশ্ন এসেছিল এরকম যে আমরা ছোটবেলা থেকে ইংরেজি শিখছি, এটার অনুবাদ কি? চিন্তা করো তো ভাইয়া। 5 4 3 2 and 1। Yes, আমরা ছোটবেলা থেকে ইংরেজি শিখছি, অনুবাদ হবে we have been learning English since childhood অথবা সিন্স our childhood, ছোটবেলা থেকে নির্দিষ্ট একটা সময় কিন্তু আছে ছোটবেলা। ফলে হতে বা থেকে বোঝাতে ভাইয়ারা সিন্স লিখি। অনেক প্রশ্ন তোমরা নিশ্চয়ই পড়েছ যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. হতে বা থেকে বোঝাতে ভাইয়ারা সিন্স লিখি, সিন্সের পর নির্দিষ্ট একটা সময় থাকে। অন্যদিকে ফর শব্দ অর্থ কি ভাইয়া? ধরে বা যাবত, তারপর নির্দিষ্ট সময় থাকে না। যেমনটা বলছিলাম, ধরো কেউ 5 দিন ধরে জ্বরে ভুগছে, মিস্টার এক্স 5 দিন ধরে জ্বরে ভুগছে, আমরা কি বলবো? Mister X is suffering from, না, Mister X has been suffering from fever for 5 days. কি লিখছি ভাইয়া? ফর 5 ডেজ, 5 দিন ধরে। কোন 5 দিন আমরা জানি না। ফলে সিন্স অর্থ হতে বা থেকে, তারপর নির্দিষ্ট সময় থাকবে, ফর অর্থ ধরে বা যাবত, তারপর অনির্দিষ্ট সময় থাকবে। আর একটা কথা কি জন্য বলেছিলাম ভাইয়া, সিন্স আর ফর দেখলে নিশ্চিত করে বলে ফেলো না, বাক্যটা অবশ্যই present perfect continuous tense, present perfect tense হতে পারে। বিশেষ করে কখন, যেই ভার্বগুলোকে ভাইয়ারা কন্টিনিউয়াস টেন্সে নিতে পারি না তাদের জন্য, এই যেই ভার্বগুলোকে কন্টিনিউয়াস টেন্সে লিখতে পারি না ওই জাতীয় সেন্টেন্সকে আমরা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লিখবো, যদিও সিন্স ফর বাক্যে আছে। Like this, since last year, গত বছর থেকে, I have seen him only once, তারে দেখছি কেবলমাত্র একবার। I have been seeing কথা লেখা যাবে না, কারণ সি ভার্বটারে কন্টিনিউয়াস টেন্সে লেখা যায় না। দেন দুই, খুব জোস কথা ভাইয়া, এখানে জোস কথাবার্তা আছে, তোমাদেরকে ওনারা ট্র্যাপে ফেলতে পারেন এই পয়েন্টটা দিয়ে নতুন করে। As soon as I came in she dash the room, এটা বিশেষ পরীক্ষায় এসেছে অনেকবার। এই বাক্যটা না, এই বাক্যের মতো আমি তোমারে বলি না এক্স্যাক্টলি কমন পড়ে ভাইয়া, তুমি 100% পরীক্ষায় ভালো করবা যদি শুধু আমার এই প্রশ্নগুলোর একটু বুঝে শুনে করো, তুমি প্রিভিয়াস কোশ্চেন বুঝে বুঝে সমাধান করো। প্রশ্ন রিপিট হওয়া ছাড়া গতি আছে ভাই বলো? বাংলাদেশে এই পর্যন্ত ধরো কত পরীক্ষা হয়েছে, কত বছর, সেই 71 সাল, ধরো যদি 80-90 সাল থেকেও খুব ফর্মালি পরীক্ষা হয়, কয় বছর ভাই? 30 বছর 40 বছর ধরে ফর্মালি পরীক্ষা হয়, কত প্রতি বছর হাজার হাজার পরীক্ষা হয়। এত পরীক্ষায় প্রশ্ন যা আসে সব তো চলে আসছে না। এখন তুমি বেসিকটা ক্লিয়ার করে যদি বুঝে বুঝে প্রিভিয়াস কোশ্চেন সমাধান করো, তোমার পরীক্ষা খারাপ হওয়ার কোনো সুযোগ নাই, লিটারেলি সুযোগ নাই। উত্তর কি ভাইয়া এটার? নিশ্চয় তোমরা জানি ডি নাম্বারটাই চুজ করেছি ইতিমধ্যে, কারণ অ্যাজ সুন এজ আছে। তোমরা জানো অ্যাজ সুন এজ দিয়ে যখন বাক্য যুক্ত হয়, দুটো বাক্য যুক্ত হয়, উভয় পাশে সেম টেন্স হয়। তাহলে as soon as I came in, যখনই আমি প্রবেশ করেছিলাম, আমি এসেছিলাম, she left the room, say room ছেড়ে চলে গেছে, আমার সাথে কি গ্যাঞ্জাম তার। তাহলে দেখো অ্যাজ সুন এজ এর আগে বাক্যটা এরকম হলে বেশি ভালো হইতো, she left the room as soon as I came in. মানে নর্মালি আমরা অ্যাজ সুন এজটাকে বাক্যের মাঝে লিখি, তবে অ্যাজ সুন এজ এর মতো as soon as, before, after, while, when এগুলো বাক্যের শুরুতে লিখলে ভাইয়ারা কিন্তু বাক্যের মাঝে এটা কমা দেয়। তাহলে দেখো অ্যাজ সুন এজ এর আগেও, ওই যে শি লেফটের আগে ধরো মনে করে, তাহলে অ্যাজ সুন এজ এর আগেও Past indefinite tense, পরেও past indefinite tense. As soon as দিয়ে যখন দুইটা সেন্টেন্স যুক্ত হবে, উভয় পাশে সেম টেন্স হবে, পাস্ট টেন্স হলে পাস্ট টেন্স। আমাদের পরীক্ষা মোস্টলি পাস্ট টেন্স আসে ভাইয়া। ট্র্যাপটা বলি তোমাদেরকে, আসো, ট্র্যাপটা দিয়েও পরীক্ষার প্রশ্ন আসে, সেটা বলি ভাইয়া। যেমন I dash to move, I dash to move as soon as I find another apartment. পরীক্ষার প্রশ্ন ভাইয়া, আমি বানাই দিচ্ছি না, আমার খেয়াল আছে। অ্যানাদার অ্যাপার্টমেন্ট না, আমি যখনই আলাদা অ্যাপার্টমেন্ট পাওয়ার কথা পাবো তখন আমি মানে চেঞ্জ করে ফেলবো। দেখো, অ্যাজ সুন এজ এর পরে কোন টেন্স আছে ভাইয়া? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এই পাশে তুমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স লিখবে। উত্তরটা ছিল এরকম, I plan to move, I plan to move as soon as I find another apartment. দেখো, অ্যাজ সুন এজ এর আগেও প্রেজেন্ট টেন্স, পরেও প্রেজেন্ট টেন্স। আমরা এখানে পেয়েছি অ্যাজ সুন এজ এর আগে পাস্ট টেন্স, পরেও পাস্ট টেন্স। বিশেষ পরীক্ষা প্রশ্ন আসছে এরকম যে I open the door as soon as I heard the bell. তোমরা নিশ্চয়ই এটা পারো ভাইয়া, একটু লিখে দিতাও। I open the door, open মানে আমি দরজাটা তখনই খুলেছিলাম। I open the door as soon এজটা বাক্যের মাঝেই নর্মালি আমরা বসাই, as soon as I heard the bell. Hear শব্দের পাস্ট ফর্ম হলো হার্ড, হার্ড the bell. তার মানে আমি যখনই বেল শুনেছিলাম তখনই দরজাটা খুলেছিলাম। অ্যাজ সুন এজ এর উভয় পাশে সেম টেন্স হয়। এখন পাস্ট ইনডিফিনিট টেন্স দেখলাম, পাস্ট ইনডিফিনিট টেন্স দেখলাম, মানে উভয় পাশে পাস্ট টেন্স দেখলাম, প্রেজেন্ট টেন্স দেখলাম। এখন ট্র্যাপের জায়গাটা হলো ফিউচারে আইসা ভাইয়া সব মুছে দেই। হ্যাঁ, ফিউচারের জায়গায়, ফিউচারে কেমন হয় জানো? আমি বললাম এটা দিয়ে পরীক্ষা আসছে ট্র্যাপে ফেলার জন্য আমাদেরকে। I will call you, I will call you as soon as I dash home. এখন কি লিখবা? অ্যাজ সুন এজ এর উভয় পাশে অ্যাজ সুন এজ আছে, প্রথম অ্যাজ সুন এজ এর আগে ফিউচার ইনডিফিনিট টেন্স আছে। এখন অপশন দিয়েই তোমারে ধরো দিলাম I will reach home, B number দিব তোমার I reach home. কোনটা লিখবা? কোনটা লিখবা? ভুল করো না ভাইয়া, খেয়াল করো এটা। অ্যাজ সুন এজ এর উভয় পাশে এক সেম টেন্স হয়, পাস্ট টাইম টেন্স হলে past time indefinite, present indefinite tense হলে present indefinite tense, but future indefinite tense হলে একটু কথা আছে। বাংলায় ডাবল ফিউচার লিখলেও ভাইয়া ইংলিশে ডাবল ফিউচার লেখা যায় না। তোমরা এই অ্যাজ সুন এজ এর জায়গায় আরো কি কি পাইতে পারো জানো? পরীক্ষা আসছে, অ্যাজ সুন এজ জায়গায় তুমি ইফ পাইতে পারো, if, as soon as জায়গায় ওয়েন পাইতে পারো। তাহলে খেয়াল করো ভাইয়া, as soon as, if, when দিয়ে যখন দুইটা বাক্য যুক্ত হবে এবং এক পাশে ফিউচার ইনডিফিনিট টেন্স থাকলে অবশ্যই as soon as, if, when যুক্ত পার্টটাতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স লিখতে হবে। উত্তর হবে ভাইয়া বি।
তাহলে I will call you, আমি তোমারে কল দিব, as soon as I reach home, যখনই বাড়ি পৌঁছাবো। দেখো আমি বাংলায় ডাবল ফিউচার বলছি, বাট ইংলিশে as soon as, when, if যুক্ত পার্টটারে ভাইয়ারা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স লিখতে হবে যদি আগের পার্টটা ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। তাহলে ক্লোজ করি এই খেলাটা। সেটা হলো অ্যাজ সুন অ্যাজ উভয় পাশে সেম টেন্স হয়, পাস্ট ইনডিফিনিট টেন্স হলে past indefinite, present indefinite tense হলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তবে ফিউচার সময় একটু খেয়াল করো, ইংলিশে ডাবল ফিউচার লেখা যায় না। অ্যাজ সুন এজ এর জায়গায় ভাইয়া ইফ ওয়েনও বসতে পারে। তাহলে অ্যাজ সুন এজ এর আগে ফিউচার ইনডিফিনিট টেন্স হলে পরেও আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সের অর্থ নিব, বাট প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স লিখবো। I will call you, আমি তোমাকে ফোন দিব, কল দিব, as soon as I reach home, যখন বাড়ি পৌঁছাবো। আশা করি ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। তাহলে এখানেও তো পেয়েছি ভাইয়ারা, as soon as I came in she left the room. বুঝতে পেরেছো ভাইয়া? Next, manufacturers often sacrifice quality. ভাইয়া এই জিনিস তোমাদের একটা জিনিস ইঙ্গিত দেয়, যারা সি ইউনিটে পরীক্ষা দিবা, বি ইউনিটে পরীক্ষা দিবা, ইভেন ডি ইউনিটে পরীক্ষা দিবা, বি সি ডি ইউনিটে পরীক্ষা দিবা, আমার ছোট্ট করে রিকোয়েস্ট আছে তোমাদের cliffs toefl সমাধান করানোর বিষয়টা। দয়া করে cliffs toefl বইটা সমাধান করে যদি ফেলো তাহলে জোস উপকার পাবা, কারণ এখান থেকে প্রশ্ন কিন্তু আসে, অনেক আসে। এবং এই বাক্যটা cliffs টফেলের বাক্য, সামনের বাক্য যেটা দেখাবো সেটাও cliffs টফেলের বাক্য, কারণ তোমাদেরকে পড়াইতে হলে ভাইয়া কিন্তু আগে পড়াশোনা করে আসি। তুমি হয়তো ভাইয়া 10, 15, 20 মিনিটে দেখো, আমার কিন্তু 20 মিনিটের ক্লাস তৈরি করতে 2 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা সময় যায়। ফলে প্লিজ ভাইয়ার ক্লাস বন্ধুদেরকে অবশ্যই দেখার সুযোগ করে দিবা। তুমি যদি শেয়ার না দাও ভাইয়ার ক্লাস অনেক মানুষের কাছে পৌঁছাচ্ছে না, কম মানুষ ভাইয়ার ক্লাস দেখলে ভাইয়া মোটিভেশন পাই না। এটা তো নর্মাল বিষয় না, আমি তো মানুষ, তাই না? cliffs toefl বইটা ভাইয়া সমাধান করার ট্রাই করো, বাংলা ইংরেজি যেটা হোক করো। ভাইয়ার প্লে লিস্টও আছে, cliffs টফেলের অনেকগুলো ক্লাস দিয়েছি এবং তোমাদের কাছ থেকে ভালো মোটিভেশন পেলে আমি চেষ্টা চালাবো অবশ্যই এই বছরেই তোমাদের পরীক্ষা শুরু হওয়ার আগেই বইটারে খেল খতম করে দেওয়ার। ক্লাসগুলো দেখো, মনোযোগ দিয়ে দেখো, ক্লাসগুলো করো, নিজে নিজে হইলেও সমাধান করে ফেলো, বিপদ থেকে বেঁচে যাবা। এই বই থেকে একটা সময় কি গত 2-1 বছর আগেও 10টা 12টা করে প্রশ্ন আসার রেকর্ড আছে, এখনো আসে, বলা যায় না। গত 2 বছর কিন্তু প্রশ্ন 2-3টা করে করে আসতেছে ওই বইয়ের টাইপের প্রশ্ন। এখন এই বছর যদি আবার 10টা 12টা করে দিয়ে দেয়, অবাক হয়ে যাবা? অবাক হওয়া ঠিক হবে না। এখন ওই বইটা, cliffs toefl বইটা পড়তে তোমাদের আহামরি কষ্ট করতে হবে না ভাইয়া, ওই বইটাতে তাই আছে, তুমি গ্রামার আকারে যে কোনো বই থেকে যা পড়ছো তাই, অলমোস্ট তাই। তবে বইটা থেকে পড়লে হুবহু সেন্টেন্স ধরে কমন পেয়ে যেতে পারো তোমরা। এই জন্য ভাই একটা এক্সট্রা গল্প মারলাম, এই বাক্যটা ওই বইটাতে আছে। ম্যানুফ্যাকচারার্স, এই বাক্যটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ এর এমবিএ তো আসছিল একটু আগের বছরগুলোতে। ম্যানুফ্যাকচারার্স অফেন স্যাক্রিফাইস, যারা তৈরি করে কোনো একটা প্রোডাক্ট, ওনারা প্রায়শই স্যাক্রিফাইস করেন, মানে কমায় দেন কোয়ালিটি, মানে কোয়ালিটি স্যাক্রিফাইস করে দেন। কি জন্য কোয়ালিটি স্যাক্রিফাইস করে ভাইয়া? কেউ কোনো একটা প্রোডাক্ট বানায়, কোয়ালিটি স্যাক্রিফাইস করে মানে কোয়ালিটি কমায় দেয়, কোন কি জন্য? বেশি লাভ করার জন্য। এখন কোন ওয়ার্ডটা নিলে, কোন এক্সপ্রেশনটা নিলে বাক্যের অর্থ ঠিকঠাক দাঁড়ায়? উত্তর definitely A number, manufacturers Often sacrifice quality for a larger profit margin. Profit margin বাড়ানোর জন্য ওনারা ম্যানুফ্যাকচারাররা কি করে? কোয়ালিটি কমিয়ে ফেলে। কোয়ালিটি স্যাক্রিফাইস করে মানে কি? কোয়ালিটি কমায় ফেলে, কোয়ালিটি ডাউন করে ফেলে। দেন 4, California relies heavily on income from fruit crops and dash. এটা গ্রামাটিক্যাল প্রশ্ন এবং 100% এই বাক্যটা cliffs toefl এই যে এই বইটা থেকে আসছে। এই বইটার তোমরা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, নেগেটিভ এগ্রিমেন্ট নামে যে টপিক আছে ওখানে গেলে দেখবে এক্সারসাইজ এই বাক্যটা আছে। ফলে ভাইয়া এই বইটা একটু পড়ার চিন্তা রাখো, যদি সম্ভব হয়, তোমার কাছে মনে হয় আমার এনার্জি আছে, আমি এই বইটা, আমি গ্রামার মোটামুটি ভালোই পড়েছি, এই বইটা তুমি 10, 15, 20 দিন 1 ঘন্টা 2 ঘন্টা করে সময় দিলেও দেখবে পারবা। ইংলিশটাই পড়লো, ইংলিশটা পড়লেও কঠিন হবে না, কারণ ইংলিশটা এমন ইংলিশ যেটা বাংলার মতো, তুমি রিডিং পড়লে বুঝে যাবা। আর বাংলা বইও আছে, তোমরা বাংলা বইও পড়তে পারো। আর ভাইয়া তো ক্লাস নিয়েছি, আমার ক্লাসগুলো করলেও দেখবা ক্লিয়ার হয়ে যাবা। বলছে ক্যালিফোর্নিয়া রিলাইজ, ক্যালিফোর্নিয়া নির্ভর করে, রিলাই ভার্বের পর প্রিপোজিশন অন হয়, তোমরা জানো রিলাই শব্দের অর্থ যেগুলো ডিপেন্ড করার অর্থে যতগুলো ভার্ব তাদের পর প্রিপোজিশন কিন্তু অন হয়। Rely on, bank on, depend on, reckon on, on হয়। হ্যাঁ, তাহলে ক্যালিফোর্নিয়া রিলাইজ নির্ভর করে হেভিলি মানে খুব করে, অন ইনকাম, ইনকামের উপর, ফ্রম ফ্রুট ক্রপস মানে খাদ্য শস্য যেগুলো আছে এদের উপর, এন্ড ফ্লোরিডা মানে ফ্লোরিডাও করে, শুধু ক্যালিফোর্নিয়া মানে নির্ভর করে না, ফ্লোরিডাও নির্ভর করে। এটা আমরা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট বলি। অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, নেগেটিভ এগ্রিমেন্ট টপিকটা চট্টগ্রামের জন্য একটা হট টপিক ভাইয়া। এখান থেকে প্রশ্ন সব ইউনিটে পাবা, ইভেন এই ইউনিটে এখান থেকে প্রশ্ন আসে, বিসি ইউনিট তো আসেই, বিসিডি ইউনিটে। উত্তর হবে ভাইয়া সি নাম্বার। তাহলে ক্যালিফোর্নিয়া রিলাই করে এবং ফ্লোরিডাও করে। তো আমরা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের কাজ করতে পারি TOO two দিয়ে অথবা সো দিয়ে। টু দিয়ে যদি করি, টু দিয়ে কিন্তু মিলে না, কারণ যদি এন্ড দিয়ে যখন অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট করি, টু দিয়ে থাকলে কিন্তু বাক্যটা হবে এরকম, লিখতে হবে ফ্লোরিডা, ফ্লোরিডা, বাক্যটা হতো Florida does too, Florida does too দিলে আমরা এটা ধরতে পারতাম। সূত্র হলো টু দিয়ে হলে সাবজেক্ট, তারপরে অক্সিলারি, তারপরে টু, যদি টু দিয়ে করতে হয়। আর যদি আমরা সো দিয়ে করি তাহলে কি হয়, সো অক্সিলারি সাবজেক্ট। দেখো সো ডাজ ফ্লোরিডা, বলে না I eat rice so does he, আমি ভাত খাই সেও খায়। তাহলে এটা আমরা বলছি কি ক্যালিফোর্নিয়া খুব করে নির্ভর করে ফ্রুট ক্রপসের উপর এবং এই ফ্লোরিডাও করে। তাহলে ফ্লোরিডা দিয়ে যদি আমরা ফ্লোরিডা আগে লিখতে চাইতাম তাহলে বাক্যটা হয়তো ফ্লোরিডা ডাজ টু অথবা সো দিয়ে, এখানে উত্তর ঠিক রেখেছেন ওনারা, so does Florida. Affirmative agreement, negative agreement টপিকটা জোস করে পড়তে হবে। দেন 5 কি হবে বলো, ড্যাশ ট্রাইং হার্ড। বাক্যের অর্থ বুঝতে হবে ভাইয়া। সি ইউনিট মানে হলো বাক্য বুঝে বুঝে পড়ার অভ্যাস করতে পারা, শুধু সি ইউনিট না, সরি, যারা ইংলিশে খুব ভালো করতে চাও, আর্টসের আর কমার্সের স্টুডেন্ট, তোমাদের ভাইয়া একবারে আমি ম্যান্ডেটরি করে বলবো, ইংলিশে খুব ভালো করতে চাইলে বাক্য বুঝে পড়া অভ্যাসটা তৈরি করো, ইংলিশে ভালো করবা। আর সায়েন্সের স্টুডেন্টদেরকে কথা জোর দিয়ে বলা যায় না, বাট তারা যদি করতে পারে তারা জোস পারবে। সায়েন্সের স্টুডেন্টদের ইংলিশ প্রশ্ন অল্প, তারা হয়তো অতটুকুতে ফোকাস করতে পারে না। বাট সায়েন্সের স্টুডেন্ট কেউ যদি মানে বিসি ইউনিটের স্টুডেন্টরা যেখানে পরীক্ষা দিতে পারে দেদারসে সেখানে পরীক্ষা দিতে চায়, তাদের কিন্তু এই সেন্টেন্স বুঝে পড়ার অভ্যাসটা করা খুব জরুরি। আদারওয়াইজ তুমি মানে সার্ভাইভ করতে পারবে না ওদের সাথে, ঠিক বা না? Trying hard the boy couldn't succeed, ছেলেটা সফল হয় নাই। তাহলে কি লিখবে? কোন ওয়ার্ডটা দিলে এখানে, কোন ওয়ার্ডটা এখানে বসাইলে অর্থ ঠিকঠাক থাকে? এটা অর্থের কাজ ভাই, আমি বোঝাতে পারবো না, গ্রামাটিক্যাল কিছু না। আমরা এটা জানি in spite of, in spite of থাকতে হয়, ফলে এটা বাদ দিয়ে দিতে পারি। মানে এক্সপ্রেশনটা হলো ইন স্পাইট অফ, সত্ত্বেও, ডেসপাইট হতে পারে, আর ইনস্টিড অফ মানে পরিবর্তে, ইন লিউ অফ মানে কিন্তু পরিবর্তে। এখন অর্থ কোনটা দিবা? উত্তর অবশ্যই বি নাম্বার হবে ইন ডেসপাইট ট্রাইং হার্ড মানে কঠোর পরিশ্রম সত্ত্বেও, অথবা in spite of trying hard, যেহেতু ইন স্পাইট অফ নাই ফলে উত্তরটা বাদ, তাহলে উত্তর হচ্ছে ডেসপাইট ট্রাইং হার্ড, কঠোর পরিশ্রম সত্ত্বেও the boy couldn't succeed, ছেলেটা সফল হতে পারে নাই, কঠোর পরিশ্রম সত্ত্বেও ছেলেটা সফল হতে পারে নাই। এই ছিল তোমাদের সাথে আজকের ক্লাস। আশা করি ভাইয়া যে পয়েন্টগুলো নিয়ে ডিসকাস করেছি এগুলো তোমরা একেবারে ক্লিয়ার হতে পেরেছো। তোমাদের সবার জন্য শুভকামনা। বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, ক্লাসে রিয়েকশন দিও, আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে যাইও, আমার দয়া রেখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।